আপনি অনেকদিন চাকরি করছেন কিন্তু প্রমোশন পাচ্ছেন না, বা আপনি অনেক চেষ্টা করেও ভালো চাকরি মিলছে না, বা আপনি অনেক কিছু করেছেন, হয়তো একটা দিক আপনি মিস করেছেন, যেটা আপনার কেরিয়ারের ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে দশম ঘর হচ্ছে কর্মক্ষেত্রের ঘর, আর এখানে যদি শুভ গ্রহ বসে থাকে, যেমন শনি, বৃহস্পতি বা রবি, যদি ভালো অবস্থায় থাকে তাহলে আপনার জীবনে উন্নতি হবেই হবে। কিন্তু এই রাশিচক্র বা গ্রহর জায়গা ধরে রেখে জীবন চালালে চলবে না বা বসে থাকলে হবে না। বাস্তব জীবনে আজকে তিনটি উপায় আপনাদের জানাবো। নাম্বার 1, যোগাযোগ ও দক্ষতা। কিভাবে নিজেকে উপস্থাপন করছেন সেটা বড় ভূমিকা রাখে। নাম্বার 2, টাইমিং আর ধৈর্য। আপনার সময় হয়তো আসেনি, কিন্তু আপনি প্রস্তুত তো? নাম্বার 3, নিজেকে আপগ্রেড করা। প্রতিনিয়ত আপগ্রেড করতে হবে নিজেকে। এর পাশাপাশি সবচেয়ে বড় বিষয় যেটা রয়েছে, আপনি যেখানে চাকরি করছেন বা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে গেলে অতি অবশ্য পূর্ব এবং উত্তর দিকে মুখ করে বসার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।